হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের জন্য original China, made in China, made in চায়নার কিছু পেন্টি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলি হচ্ছে কমফোর্টেবল হবে। এটা কিন্তু সাইজ ফ্রি, এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত যাদের কোমর আছে তারা কিন্তু ইউজ করতে পারবে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ মেন্স হল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজ যে কালেকশনগুলি দেখাবো এগুলো হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল, একদম রেগুলার ইউজ করতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল হবে, সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। পিরিয়ড ইউজ তো করা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা এটা কিন্তু অনেক ভালো, এটা এটা কিন্তু আসলে অনেক কমফোর্টেবল হবে, একদম সফটের মধ্যে হবে। আপনারা যখন প্রোডাক্টগুলি হাতে পাবেন তখন বলবেন যে না আপু আলহামদুলিল্লাহ খুব ভালো প্রোডাক্ট পেয়েছি, এগুলো এত সফট, এত সফট, এত কমফোর্টেবল। আমি একটা জিনিস দেখাই, আপনারা দেখেন যে আমি ধরেছি একদম আমার হাতের মধ্যে, এই যে শুধু হাতের মধ্যে মুঠোর মধ্যে চলে এসেছে। মানে এগুলো সফট অনেক বেশি, অনেক অনেকগুলি আছে যে সফট না, বাট এইগুলো হচ্ছে আপুদের কথা মাথায় রেখে হচ্ছে অনেক সফট প্রোডাক্ট কিন্তু আমাদের এবার চলে এসেছে। এবার শিপমেন্টে কিন্তু মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আসছে। আপনারা দোকানে আসলে যারা হোলসেল নেয়, যারা হোলসেল নেয় তারা হোলসেল নিতে পারবেন, যারা খুচরা নেয় তারা তো খুচরা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। যেখান থেকে ইচ্ছা প্রোডাক্ট নিতে পারবেন। আর সামনে কিন্তু এটা চিকন করেই করা হয়েছে, এটা পিরিয়ডে ইউজ করতে প্যাড দিয়ে কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করা যাবে। কোমরের এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে। লেসটাও কিন্তু কমফোর্টেবল, কোনো প্রবলেম হবে না। লেসটাও কিন্তু অনেক কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, অনেক ধরনের কালেকশন আছে। সব ধরনের কালেকশন কিন্তু আপনারা দোকানে যখন আসবেন দেখে শুনে নিতে পারবেন, কিংবা পুরো ভিডিওটা হচ্ছে যদি আপনারা দেখেন সবসময় তাহলে হচ্ছে কার কি প্রোডাক্ট লাগবে সেও নিতে পারবেন। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিই, একদম রেগুলার ইউজের জন্য। Red colour, black colour, magenta colour, এটা হচ্ছে baby pink colour, off white colour, আর হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে হচ্ছে খুচরা প্রাইস। এক পিস নিলে সাড়ে তিনশো টাকা। কেউ যদি হোলসেল নিতে চায় তার কিন্তু হচ্ছে এক ডজন নিতে হবে, তাহলে হচ্ছে যে কোনো যে কোনো জায়গা থেকে হোলসেল নিতে পারবেন, যে কোনো ডজন মানে যে কোনো কিছুই আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আপনারা হচ্ছে এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা চলে আসবে। আর যারা শপে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।